হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে আপনাদের সাথে শেয়ার করব অতিরিক্ত ঘামের যন্ত্রণা থেকে মুক্তি পেতে 10টি প্রাকৃতিক উপায় সম্পর্কে। তো চলুন বন্ধুরা, জেনে নেই ঘামের যন্ত্রণা থেকে মুক্তি পেতে 10টি প্রাকৃতিক উপায়। বিশ্বের অধিকাংশ মানুষ অতিরিক্ত ঘামের যন্ত্রণা নিয়ে বেশ ভুগেই থাকেন। হাত, পা, মুখ, বগল ঘামাকে ডাক্তারি ভাষায় হাইপারহিড্রোসিস বা মাত্রাতিরিক্ত ঘাম বলা হয়। এটি এমন এক রোগ যা অনিয়ন্ত্রিত স্নায়ু পদ্ধতির জন্য হয়ে থাকে। এর ফলে আমরা প্রায় অনুষ্ঠান, পরীক্ষাসহ কোনো গুরুত্বপূর্ণ অবস্থায় খুবই সমস্যায় পড়ে থাকি। চলুন এবার জেনে নিন প্রাকৃতিক উপায়ে অতিরিক্ত ঘামের যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার উপায়। ১. ভিটামিন B12 এর অভাবে এই রোগ হয়। তাই ভিটামিন B12 যেসব খাদ্যে বেশি পরিমাণে পাওয়া যায় সেসব খাদ্য গ্রহণ করুন, যেমন কলা, ডিম, দুধ, গাজর, টমেটো, সবুজ শাকসবজি, কাঠবাদাম ইত্যাদি। ২. ভিটামিন বি পরিবার, যেমন B1, B2, B3, B5 যুক্ত খাদ্য। প্রয়োজনে ডাক্তারের পরামর্শে ভিটামিন বি ট্যাবলেট গ্রহণ করুন। ৩. বেশি করে পাকা ফলমূল ও শাকসবজি খাবেন। পাকা পেঁপে, তরমুজ, আম, কামরাঙ্গা, ফুলকপি, গাজর, বরবটি খুবই উপকারী। ৪. শারীরিক দুর্বলতা থেকে এটি হয়ে থাকে, তাই পুষ্টিকর খাবার, শাকসবজি, ফলমূল বেশি বেশি করে খান। ৫. আয়োডিনযুক্ত খাবার যেমন অ্যাসপারাগাস, ব্রোকলি, টার্কি, গরুর মাংস, যকৃত, সাদা পেঁয়াজ, খাবার লবণ প্রভৃতি থেকে এটি হয়ে থাকে, তাই এগুলো খাওয়া থেকে বিরত থাকুন। ৬. চায়ের মধ্যকার টনি অ্যাসিড প্রাকৃতিক ঘাম বিরোধী ওষুধ হিসেবে কাজ করে, তাই ১.৫ লিটার পানির মধ্যে ৫টি চায়ের ব্যাগ মিশিয়ে সেটার মধ্যে ১০ থেকে ১৫ মিনিট হাত পা ভিজিয়ে রাখুন। তাছাড়া সবুজ চা পান করুন, এতেও অনেক উপকার পাবেন। ৭. হাতে পায়ে কোনো ধরনের পাউডার ব্যবহার করা থেকে বিরত থাকুন, কারণ এটি ঘাম দূর করার পরিবর্তে আরও বাড়িয়ে দেবে। ৮. পান, ক্যাফেইনযুক্ত কফি, ধূমপান প্রভৃতি থেকে বিরত থাকুন, কারণ এগুলো অতিরিক্ত ঘাম উৎপন্ন করে। ৯. বেশি বেশি করে পানি পান করুন। পানি দিয়ে মুখ, হাত, পা বারবার ধুয়ে ফেলুন। ১০. শশাতে লবণ না মেখে খাবেন, এতে আপনার শরীরে পর্যাপ্ত পানি থাকবে এবং ঘাম দ্রুত কমে যাবে।
অতিরিক্ত ঘামের যন্ত্রণা থেকে মুক্তি পেতে ওষুধের কিছু ব্যবহার বিধি। ১. এই ওষুধ আপনি ঘুমোতে যাওয়ার আগে শুষ্ক বগলে মাখুন। সকালে উঠে স্বাভাবিক পানি দিয়ে এটি ধুয়ে ফেলুন। দিনে গন্ধনাশক পদার্থ ব্যবহার থেকে বিরত থাকুন। অ্যালুমিনিয়াম ক্লোরাইডে আপনার বগলের ত্বক চুলকাতে পারে, সেজন্য আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করেই ব্যবহার করুন। যতদিন ঘাম থেকে মুক্তি না পান ততদিন এটি ব্যবহার করেই যান। ঘাম থেকে মুক্তি পাওয়ার পর আপনি দিনে গন্ধনাশক পদার্থ বা ডিওডোরান্ট ব্যবহার করতে পারেন। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শীঘ্রই নতুন কোনো টিপস নিয়ে আবারও হাজির হচ্ছি আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।